কি, এটা রং নাম্বার? আপনি রাজুদা নন? তাহলে এতক্ষণ ধরে আমার টাইম নষ্ট করলেন কেন? প্রথমেই বলে দিতে পারতেন কথাটা। প্লিজ ম্যাম, ফোনটা কাটবেন না। আসলে আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। ভারী অদ্ভুত লোক তো আপনি। আমি একটা বিপদে পড়ে আমার দাদাকে ফোন করেছি আর আপনি আমার সময় নষ্ট করছেন। যার পর নাই বিরক্ত হয়ে বলে ঋতুপর্ণা। কি করব বলুন, আপনার ভয়েসটা এত সুন্দর যে ফোনটা ছাড়তে ইচ্ছে করছিল না। আর একটু সময় কথা বলুন না আমার সঙ্গে। মানে ইয়ার্কি মারছেন আমার সঙ্গে? একটুও না, সত্যি আপনার ভয়েসটা খুব সুন্দর, শুনলে মন প্রাণ জুড়িয়ে যায় একেবারে। বিশ্বাস করুন, আজ সকাল থেকেই মনটা একদম ভালো ছিল না, কাজ করতে ইচ্ছে করছিল না, কি কারণ কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু আপনার গলাটা শুনে মনটা যেন মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেল। আপনি তো বললেন একটা ছেলে নাকি আপনার পেছনে খুব লেগেছে, আপনাকে কয়েকদিন ধরে ফলো করছে, রাজুদার কাছে হেল্প চাইলেন। আপনি চাইলে আমি আপনাকে হেল্প করতে পারি। এবার জোরে হেসে ওঠে ঋতুপর্ণা। আপনি হেল্প করবেন আমাকে? আপনি নিজেই তো আমার পেছনে পড়ে গেছেন। আপনার হাসিটাও খুব সুন্দর ম্যাম। আমি জানি না আপনি দেখতে কেমন, কিন্তু গলার স্বরের মতো আপনার চেহারাটাও যদি মিষ্টি হয় তাহলে ছেলেরা তো আপনার পেছনে পড়বেই। ঋতুপর্ণার এবার মজা লাগতে শুরু করলো। 2 ঘন্টা পরে বেরোতে হবে তাকে, হাতে এখন সময় আছে, লোকটার সঙ্গে একটু কথা বলাই যাক, মনে মনে ভাবল সে। হ্যাঁ, অনেক ছেলেই আমার প্রেমে পড়ে, কিন্তু সবই ভুলভাল ছেলে। মানে এই যে আপনার মতো ফাজিল বখাটে ছেলে। আপনি কি করে বুঝলেন যে আমি ফাজিল বখাটে? আরে বাবা, কথা শুনলেই তো বোঝা যায়। এই যে আপনি একটা অচেনা অজানা মেয়ের সঙ্গে এতক্ষণ ধরে হেজিয়ে যাচ্ছেন, আপনার আর কোনো কাজ নেই বলেই তো। আর সত্যি কথা জানেন তো, অকর্মণ্য ছেলেরা আমার দু চোখের বিষ। বয়ফ্রেন্ড আছে আপনার? হ্যালো স্যার, আপনাকে এত খবর কেন দিতে যাব?
না, এমনি জানতে চাইলাম। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি? অবশ্যই না। আমি কিন্তু আপনার নাম ঠিক জেনে নিতে পারবো। এই শহরের চারদিকে আমার লোক রয়েছে, আপনাকে খুঁজে পেতে খুব একটা অসুবিধে হবে না আমার। এবার একটু ঘাবড়ে যায় ঋতুপর্ণা। লোকটা মনে হয় সুবিধের নয়। রাজুদাকে কল করতে গিয়ে কিভাবে যেন লেগে গেছে নাম্বারটা। আচ্ছা, আমার কাজ আছে, ফোনটা রাখি বলে সঙ্গে সঙ্গেই ফোনটা কেটে দেয় ঋতুপর্ণা। এরপর বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন একটা আননোন নাম্বার থেকে ফোন আসে ঋতুপর্ণার কাছে। হ্যালো, কি করছেন ম্যাম? কে বলছেন? বখাটে ছেলে। মানে? সেই যে বখাটে ছেলে যার কোনো কাজ নেই। আপনার মিষ্টি গলাটা শুনতে খুব ইচ্ছে করলো, তাই। মনে পড়ে গেল ঋতুপর্ণার। লোকটা যে আবার ফোন করতে পারে এটা সে কল্পনাও করতে পারেনি। মনে মনে একটু ঘাবড়ে গেলেও সে বলল, আপনার সাহস তো কম নয়, আপনার নামে কমপ্লেন করব আমি। এরপর কথা বলতে বলতে কখন যে 20 মিনিট কেটে গেছে বুঝতেও পারেনি ঋতুপর্ণা। লোকটা এমন এমন কথা বলে উত্তর না দিয়ে থাকাও যায় না। তবে আজ ঋতুপর্ণা লোকটার নাম জেনে নিয়েছে, গৌরব ব্যানার্জি। ফোনটা রেখে দিয়ে বসে বসে এতক্ষণ ধরে যে কথোপকথন হলো সেটা নিয়ে ভাবছিল সে। এমন সময় রুমমেট অর্পিতা এসে ঢুকল। অনেক উৎসাহ নিয়ে অর্পিতাকে সব খুলে বলল ঋতুপর্ণা। এসব ছেলেদের কোনো বিশ্বাস নেই, মেয়েদের সঙ্গে টাইম পাস করার জন্য আজকাল কত রকম পায়তারা যে করছে এরা। কিন্তু ছেলেটা যে নিজের নাম বলল। তুই কি ভেবেছিস ঋতু, ওর নাম সত্যিই গৌরব ব্যানার্জি? একদমই নয়, সব মিথ্যে। অর্পিতা বললেও ঋতু মানে ঋতুপর্ণা কিন্তু ছেলেটাকে অতটাও খারাপ ভাবতে পারছে না। যদিও আজকাল অনেক ফ্রড চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু লোকটার কথাবার্তার মধ্যে এমন কিছু আছে যে তাকে ধোঁকাবাজ মনে করতে কষ্ট হচ্ছে ঋতুপর্ণার। তুইও টাইম পাস করতেই পারিস, কিন্তু ওইটুকুই, বন্ধুকে উপদেশ দেয় অর্পিতা।
এরপর আরও দুবার গৌরবের সঙ্গে কথা হলো ঋতুপর্ণার। আজকাল সেও যেন গৌরবের ফোনের জন্য ওয়েট করে। বেশ ভালোই লাগে তার গৌরবের সঙ্গে কথা বলতে। এই কদিনে তারা দুজনেই একে অপরের সম্বন্ধে অনেক কিছু জেনে গেছে। সেদিন সন্ধেবেলা বসে টিভিতে নিউজ দেখছিল দুই বন্ধু। কলকাতার এক অফিসের মধ্যেই এক কর্মচারীর আত্মহত্যার ঘটনায় শহর তোলপাড়। টেকনোমিডিয়া নামে সেই অফিসটা আবার ব্যানার্জি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের আন্ডারে। সন্ধে থেকেই চ্যানেলে চ্যানেলে কোম্পানির সিইও গৌরব ব্যানার্জির ইন্টারভিউ দেখাচ্ছে। অর্পিতা, এই গৌরব আর ওই গৌরব এক নয় তো? কি করে হতে পারে? এত বড় ইন্ডাস্ট্রির মালিক তোর সঙ্গে কেন কথা বলছে? অর্পিতার গলায় অবিশ্বাস। অর্পিতার কথা একেবারে উড়িয়ে দিতেও পারছে না ঋতুপর্ণা। সত্যিই তো, এত বড় একজন মানুষের হাতে কি আর এত সময় থাকে নাকি? আর তাছাড়া এরা অনেক ব্যক্তিত্ব সম্পন্ন, সিরিয়াস টাইপের মানুষ হয়। ঋতুপর্ণা যার সঙ্গে কথা বলে সে তো একেবারেই সিরিয়াস নয়। তাছাড়া হ্যান্ডসাম ড্যাশিং গৌরবকে দেখে মনে হচ্ছে এর চারপাশে সুন্দরী মেয়েদের ভিড় লেগেই থাকে। ঋতুর মনে দ্বন্দ্ব চলতেই থাকে। রাতে গৌরবকে ফোন করে ঋতুপর্ণা। টিভিতে যাকে দেখাচ্ছে আপনি কি সেই গৌরব? ও, আপনি দেখেছেন? তাহলে তো আপনি আমাকে দেখেই ফেলেছেন। ঠিক কি হয়েছে বলুন তো? প্লিজ ওসব বাদ দিন না, আর ভালো লাগছে না। আপনি যখন ফোন করেছেন তখন আপনার সঙ্গে কথা বলে মনটা একটু হালকা করি বরং। সেদিন রাতে শুয়ে শুয়ে গৌরবের কথাই আলোচনা করল অর্পিতা আর ঋতুপর্ণা। তুই ওর সঙ্গে দেখা করতে চা, যদি লোকটা জেনুইনলি গৌরব হয় তাহলে অবশ্যই তোর সঙ্গে দেখা করবে, আর না হলে দেখবি এড়িয়ে যাবে। তারপর দেখলি না কি হয়েছে সেটাও কিন্তু বলল না, সুতরাং সন্দেহ তো থেকেই যাচ্ছে। হ্যাঁ, ঠিক বলেছিস, এবার দেখা করতে বলবো। দুদিন পর ফোন করে গৌরবকে দেখা করার কথা বলল ঋতুপর্ণা। গৌরবও রাজি হয়ে গেল। সামনের রবিবার দিন ঠিক করল তারা।
শনিবার রাতে খাওয়ার টেবিলে হঠাৎ অর্পিতার হাত থেকে জলের গ্লাসটা ঋতুপর্ণার ফোনের ওপর পড়ে গেল। সঙ্গে সঙ্গে ফোন খুলে ভালো করে মুছে শুকিয়ে ঋতু দেখল ফোনটা চলছে না। সর্বনাশ, কি হবে এখন? আতঙ্কিত হয়ে পড়ল ঋতু। রিল্যাক্স, দাঁড়া, আমার একটা পুরনো ফোন আছে, ওটা তোকে দিচ্ছি। তোর সিমটা ভরে এখন কাজ চালা। দেখি আমাকে দে, আমি ঠিক করে দিচ্ছি। সিমটা খুলে বন্ধুর হাতে দিয়ে দিল ঋতু। ফোনটা চালু করে মুহূর্তের মধ্যে ঋতুর সমস্ত কন্ট্যাক্ট লিস্ট, চ্যাট সব কিছু ডিলিট করে দিল অর্পিতা। ঋতু কিছু জানতেও পারল না। এই দেখ, সব ঠিক হয়ে গেছে বলে ফোনটা ঋতুর হাতে দিল অর্পিতা। এ কি, আমার সমস্ত কন্ট্যাক্ট লিস্ট তো উড়ে গেছে, এমনকি চ্যাটগুলোও নেই, কি হবে এখন? তাহলে বোধ হয় রিসেট করতে সব চলে গেছে। চিন্তা করিস না, ওই ফোনটা সারাতে দে, যদি ফোনে সেভ হয়ে থাকে তাহলে তো পেয়েই যাবি। রাতে শুয়ে শুয়ে কিছুতেই ঘুম আসে না ঋতুপর্ণার। মা বাবা বন্ধুবান্ধবের কাছ থেকে ইম্পর্ট্যান্ট নাম্বারগুলো আবার পেয়ে যাবে, কিন্তু গৌরবের নাম্বারটা? কাল তো আবার গৌরবের সঙ্গে দেখা করার কথা। সকাল থেকে যদি গৌরব ফোন করে তো ঠিক আছে, না হলে তো সে চাইলে যোগাযোগ করতে পারবে না। মনটা খুব খারাপ হয়ে যায় তার। আর এদিকে পাশের বেডে শুয়ে শুয়ে মনে মনে প্ল্যান কষতে থাকে অর্পিতা। ডায়েরিতে লিখে নিয়ে গৌরবের নাম্বারটা ব্লক করে দিয়েছে সে। গৌরব ফোন করলেও আর ঋতুকে পাবে না। কাল বিকেলে ঋতুপর্ণার জায়গায় সে যাবে গৌরবের সঙ্গে দেখা করতে। শুধু আগে ফোন করে জায়গাটা চেঞ্জ করে নেবে। সে খোঁজ নিয়ে জেনেছে ব্যানার্জি গ্রুপের মালিক গৌরব ব্যানার্জি ঋতুর সঙ্গে কথা বলে। খুব সম্ভবত ঋতুকে সে পছন্দও করে। এত হাইফাই একটা মানুষ ঋতুর মতো সাধারণ একটা মেয়ের সঙ্গে শুধু কথা বলেই প্রেমে পড়ে গেল, এটা অর্পিতা কিছুতেই মেনে নিতে পারছে না। ঋতুর চেয়ে সে অনেক বেশি সুন্দরী, বেশি স্মার্ট। তাকে দেখলে তো গৌরবের পছন্দ হবেই।
ঋতুর থেকে জেনে নিয়েছে তার কোনো ফটো এখনও গৌরব দেখেনি, আর ফেসবুক তো ওসব সে কখনো খোলে না, সুতরাং সেদিক থেকে কোনো প্রবলেম নেই। কোনোভাবে গৌরবকে ইমপ্রেস করতে পারলেই জীবনটা একেবারে পাল্টে যাবে। সকালে উঠে একটু আসছি বলে বেরিয়ে গেল অর্পিতা। বাইরে গিয়ে নিজের ফোন থেকে ফোন করলো গৌরবকে। বুকের মধ্যে উত্তেজনায় ঢিপ ঢিপ করছে তার।